ভাবে টাইফয়েডের টিকাদান ক্যাম্পেইনটা চলছে, শুরু হয়েছে আজকে থেকে।
জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে শিশু আগামী দিনেরদেরকে নিয়ে যাওয়ার জন্য, সুন্দরভাবে পরিচালিত করার জন্য আমরা অসংখ্য আমাদের স্কুলের পক্ষ থেকে ধরে অসংখ্য কর্মসূচি গ্রহণ করে থাকি। এগুলোর মধ্যে আছে hand wash week, healthy food.
Chocolate আনছিলাম, দিছে।
আমাদের টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 2025 নির্বাহী সভাপতির মধ্যে উপস্থিত হয়েছেন।
প্রোগ্রামটার শুভ উদ্বোধন আমি এখানে ঘোষণা করছি এবং বাচ্চা হচ্ছে, আমরা বেশি সময় নষ্ট না করে আমরা কাজে চলে যাই, নাকি?
পাশাপাশি আমরা চাচ্ছি যে সিটি কর্পোরেশনের পক্ষ থেকে তথা সরকারের পক্ষ থেকে।
আমাদের নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের প্রধান
ধন্যবাদ। আর আজকে টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 2025।
মারিয়া মিস, ঢোকেনি।
জি স্যার, 2 to 8 degree Celsius. ভিতরে আইস প্যাক আছে, আইস প্যাক আছে। 2 থেকে 8 ডিগ্রি
এদিক চাও। মা, এদিকে তাকাও, মা।
সিটি কর্পোরেশন থেকে একটা চকলেট মকলেট তো দিবে।
হ্যাঁ, আছে। সামনে দিন না। হ্যালো। হ্যাঁ। হ্যাঁ।
তুমি বলো, ভালো লাগছে? ব্যথা পাইছো?
মিস, আপনি যান।
হ্যাঁ, এমনি একটু ঘুরে এলো।
এদিকে ম্যাম, হ্যালো ম্যাম।
হ্যাঁ।
হ্যাঁ, হাত সরান, হাতটা আরে ভাই, আপনার হাত সরান রে ভাই।
এই, হাত সরা, হাত সরা। এই, হাত সরা।
এই তো।
বলবো আমাকে কিছু? না, না, জোরে বলো। আমি ব্যথা পাই নাই। তোমরা সবাই আসো।
এই যে টিকাদান কর্মসূচিগুলো, এগুলো হচ্ছে যে জাতি, সুস্থ জাতি গঠনে এবং বিশেষ করে আমাদের যে শিশুরা আছে, তাদের স্বাস্থ্য গঠনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধু টাইফয়েড না, আরো অনেক ধরনের টিকা আমরা দিয়ে থাকি। তো আজকে যে প্রোগ্রামটা শুরু হচ্ছে, এটার মাধ্যমে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মধ্যে আমরা 2,12,000 শিশুকে টাইফয়েডের টিকা দেব সিটি কর্পোরেশনের পক্ষ থেকে। এবং স্কুল লেভেলে হবে 1,50,000। স্কুলের প্রোগ্রামটা আজকে থেকে 10 দিন একটানা চলবে। হ্যাঁ, তো আমরা এই ইম্পেরিয়াল স্কুলে আজকে এসেছি। এখানে আসতে পেরে আমাদের ভালো লাগছে। আপনাদের সহযোগিতার জন্য আমরা সিটি কর্পোরেশনের পক্ষ থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমরা আহ্বান জানাবো, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মধ্যে যতগুলো স্কুল থাকবে, আমাদের লোকজন সেখানে যাবে এবং তাদেরকে সহযোগিতা করার জন্য। এবং অভিভাবক যারা আছেন, তারা আরেকটু সচেতন হবেন বাচ্চাদের।
বাচ্চাকে দিলে কোনো সাইড ইফেক্ট হবে নাকি? কারণ অনেক ধরনের প্রশ্নই আমি শুনতে পাচ্ছি। তো আজকে আমি যেটা করব, আমার মেয়ে যেহেতু স্কুলে আছে, আমি আমার মেয়েকে দিয়েই এই টাইফয়েডের টিকার তার শুভ উদ্বোধন করব, যাতে হচ্ছে সবার মনে এই ভয়ভীতিটা কাটে যে এটা সেফ ভ্যাকসিন, হালাল ভ্যাকসিন, এটা দিলে ইনশাল্লাহ বাচ্চার কোনো ক্ষতি হবে না। তো
আমরা সবসময় আপনাদের পাশে থাকতে চাই এবং পাশে থেকে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই।